আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, সুমতি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো প্রতিদিনের মতো আজও আমি একটা নতুন রেসিপি দেখাবো। তো আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি শিলা মাছ। তো অনেক সময় তো এখানে নিয়েছি আমি মাছের মাথাগুলো। তো অনেকে এগুলো ফেলে দেয়, তো এগুলো না ফেলেও একটা সুন্দর রেসিপি বানিয়ে খাওয়া হয়। তো এই মাছটার মাথায় থাকে শিল, তো এগুলোকে আমি বের করে নিয়েছি, দিয়ে ধুয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়েছি আমি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব তেল। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছিলাম। এখানে তেলটা গরম হয়ে গেছে, এর এর মধ্যে আমি দিয়ে দেবো মাছের মাথাগুলো। তো এটাকে আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। তো এখানে আমি মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। তো এটা বানানোর জন্য এখানে নিয়েছি আমি পেঁয়াজ আর এক চামচের মতো রাই, এগুলোকে আমি বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো, আমি কেটে নিয়েছি। তো এখানে তেল রয়ে গেছিলো, আর এর মধ্যে আমি কিছু তেল দিয়ে দিব। তো এর মধ্যে দিয়ে দেবো ওই বাটা মশলাগুলো দিয়ে দিব। তো এটাকে আমি ভালো করে নাড়িয়ে নিব। তো এর মধ্যে দিয়ে দিব হলুদ এক চামচ। হলুদটা দি হলুদটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। আর দিয়ে দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো। তো এটাকে নাড়িয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। তো এটাকে আমি ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ। লবণটা দিয়ে ভালোভাবে আবারও একবার নাড়িয়ে নিব। এর মধ্যে দিয়ে দিব অল্প কিছু জল। জলটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে টমেটোগুলোকে ঘাঁটা ঘাঁটা মতো করে করে নিব। তো টমেটোগুলো ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি মাছের মাথাগুলো। এটাকে ভালোভাবে মিশিয়ে নেব মশলাগুলোকে।
তো এটা মেশানো হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিব অল্প কিছু জল। জলটা দিয়ে এটাকে ভালোভাবে আবারও মিশিয়ে নেব। তো এটা হয়ে গেছে, এটাকে আমি এবার নামিয়ে নেব।
তো বন্ধুরা, এটা আমি নামিয়ে নিয়েছি। তো এটা গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে খেতে। তো একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর অবশ্যই লাইক করে নেবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, খুবই ভালো লাগবে।